চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ,
ওই দেখো তারেক জিয়া ইয়ের সামনে তার পাশে দাঁড়ানো,
তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
তার পাশে রাখছে, এটা ভালো।
কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই। নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি হয় নাকি? এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব।
মানুষ ব্যাক কর, ছবি তোলাটাই প্রধান।
শুরু করা যায় মনে হয়,
কথা বলা আবার ছবি তোলার সময় আগে আগে।
ঠিক আছে, দরকার আছে। আচ্ছা।
দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক পাশে ইয়ে দাঁড়ানো ডক্টর ইউনূস, আর এক পাশে দাঁড়ানো নাহিদ। বিএনপির সাথে একসাথে হয়েছে নাকি দল, নতুন দল,
হুম।
না জামাতের সাথে হয়েছে?
এনসিপি জামাতের সাথে।
হুম, এনসিপি থেকে কেউ কেউ বের হয়ে স্বতন্ত্র দাঁড়াইছে, তাই তো?
হুম।
ওইটা ওদের পলিসি হতে পারে, বুঝছো? স্বতন্ত্রগুলো পরে একসাথে হবে।
হুম।
কিছু মানুষ তো স্বতন্ত্রতা ভোট দেবে।